হিংসার ব্যাপারে quran কারিমের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে। আল্লাহ তাআলা হিংসা করতে আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা সূরা নিসার চুয়ান্ন নং আয়াত আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, যে তাদের কি হলো যে তারা মানুষের ব্যাপারে হিংসা বিদ্বেষ করে এমন বিষয় নিয়ে যে বিষয় আল্লাহ তাআলা তাকে অনুগ্রহ করে দান করেছেন। অর্থাৎ এখানে বুঝাচ্ছে, একবার স্পষ্ট বোঝা যাইতেছে, যেমন আমরা বর্তমানে যেগুলো করি, একজনের একটু ভালো, হয়তো তার অর্থনৈতিক অবস্থা ভালো, হয়তো তার ছেলেমেয়ের অবস্থা ভালো, হয়তো তার পড়াশোনা ভালো, তাহলে আমরা ওই তার ব্যাপারে হিংসা করি। কিভাবে হিংসা করে তাকে নিচে নামানো যায়, কিভাবে তার ক্ষতি করা যায়, সেই বিষয়ে আলোচনা করি, সেই বিষয়ে আমরা বিভিন্ন ফোন দিয়ে আটি। এই কথাটা আল্লাহ বলতেছেন যে আম ইয়াহসুদুনান নাসা, মানুষের কি হলো, আম কি সমস্যা যে তারা এমন বিষয় হিংসা করে, আলামা আতাহুমুল্লাহু মিন ফাদলি, যে বিষয় স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে দান করেছেন। অর্থাৎ কারো কারোর অর্থনৈতিক অবস্থা ভালো হওয়া, কারো জ্ঞানের দিক থেকে ভালো হয়, এগুলো তো আল্লাহ তাআলার অনুগ্রহ। তাহলে আপনি আরেকজনের ব্যাপারে এইভাবে যে হিংসা করতেছেন সেটা তো কখনো উচিত না। এ ব্যাপারে এভাবে সূরা ফালাকের শেষ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে তোমরা হিংসুকের হিংসা থেকে, হিংসুকের হিংসার অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো। ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হাসিদিন হিংসুকের হিংসা থেকে তুমি আল্লাহ তাআলার নিকট তার এই হিংসার অনিষ্টতা থেকে প্রার্থনা করো, আশ্রয় প্রার্থনা বলছেন। হাদিসের মধ্যে আছে, আবু দাউদ শরীফের চার হাজার নয়শত তিন নং হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হিংসা থেকে বিরত থাকো, হিংসা থেকে বিরত থাকো। কারণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হিংসা এত একটা ভয়ানক জিনিস যে হিংসা আপনার নেকিগুলোকে ধ্বংস করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বলতেছেন কেমন ভাবে ধ্বংস করবে, যেমন একটা আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। আপনি যদি আগুন জ্বালান, আগুন যেমন শুকনা কাঠকে পুড়ে ধ্বংস করে দেয়, আপনি যদি হিংসা করেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, দান সদকা করতেছেন, যাকাত দিতেছেন, এই যে ভালো ভালো কাজগুলো করতেছেন, এই যে সওয়াব, এই সওয়াবগুলো কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিসের কারণে? হিংসার কারণে। স্পষ্ট হাদিস বুখারী শরীফের মধ্যে রয়েছে, বুখারী শরীফের চার হাজার ছয়শত ষাট নং হাদিসের মধ্যে আছে যে হিংসা করা যাবে দুটি ক্ষেত্রে, শুধুমাত্র হিংসা ঈর্ষা করা যায়, দুটি ক্ষেত্রে শুধুমাত্র ঈর্ষা করা যায়।